কি কি করছি? আমার আমার নানি আইসক্রিম কিনে দিছে।
আইসক্রিম কিনে দিছে?
দুই খেল এই দুই দুই স্কুলে দুই খেলনা আছে।
তো তুমি খেলনা তুমি খেলনা দিয়ে কি করবা? তুমি পড়বা না, খেলনা দিয়ে কি করবা?
পড়বো তো, ভর্তি তো করাইবে।
আম্মু কেন আইছো
মোবাইল দেখছি।
তুমি? সারাদিন সারাদিনে মোবাইল ছাড়া কিছু বোঝো না। বসো বসো, আজকে কি কি করছো যে শুনি, আজকে কি কি করছো?
হ্যাঁ, কি কি করছি? আমার আমার নানি আইসক্রিম কিনে দিছে।
আইসক্রিম কিনে দিছে? ও, আর আর কিছু কিনে দেয় নাই?
আমার চকলেট আইসক্রিম কিনে দিছে।
ও, আইজা বলে স্কুলে গেছো বলে তুমি?
আজকে স্কুলে নিয়ে যায় না, আজকে আজকে তিনটা স্কুলে নিয়ে গেছি, তিনটা।
নিয়ে যায় নাই? তিনটে স্কুলে নিয়ে গেছে, তোমার ভর্তি নেয় নাই
ভর্তি এ ঘরের স্কুলের এই কোনো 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 খেলনা নাই। আর দুই খেল এই দুই দুই স্কুলে দুই খেলনা আছে।
কোনো খেলা? তো তুমি খেলনা তুমি খেলনা দিয়ে কি করবা? তুমি পড়বা না, খেলনা দিয়ে কি করবা?
পড়বো তো, ভর্তি তো করাইবে।
ও, তো ভর্তি করে নাই,
এখন এখন আমি পড়ি
তেমন পড়ো নাই?
এখন আমার ভর্তি করে, আমার এখন সকালে একটু ভর্তি করাইব।
তো তোমার আগে শিখতে হবে না, ভর্তি করাইবো? ও
সকালে সকালে খেলনা আনবো না, সকালে খেল।
হ্যাঁ, খেলনা খেলনা আনবো কে?
এই যে যেই মাছটা ছিল, যে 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 মাছটা ছিল, আমি তো পিছলা খাই, তারপর ঝুলি দোলনায় ঝুলি, এই যে এডি কিনবো, এডি কিনা তারপর সাজাইবো।
তুমি খেলনা দিয়ে কি করবা? সাজাইবো। তা আমি বলতেছি তোমারে যে তুমি তো পড়াশোনা করবা না, তো তুমি খেলনা দিয়ে কি করবা?
খেলনা দিয়ে তো খেলবো আমি,
তো খেলার কি দরকার, তুমি আগে পড়বা না?
পড়বো তো। আমার নানি তো ভর্তি করাবো না সকালে,
ভর্তি করাইবো কবে? ভর্তি করাইবো না সকালে করাইবো?
সকালে।
তোমার প্রতিদিন ভর্তি করে?
তারপর অনুষ্ঠান, বড় হইলে অনুষ্ঠান শুরু হইব।
ও
তারপর না ওই কত প্লেট পাইছে, তারপর শোকেছে।
ও ও তো তোমার এডি লাগবো?
হ, আমার নাইসে এডি এডি দেব।
ও, তো তুমি তুমি কালকে না বলো না, তুমি বলে নাচ পারো না, বলে নাচ তো তো আমি পারো।
অনুষ্ঠানে নাচা, অনুষ্ঠানে নাচা দেখাইব।
ও
এখন না, এখন এখন ভুল গেছে।
এখন ভুলে গেছো? ও, তো তুমি আগে শিখো,
মাস্টারে মাস্টারে দেখাইব না অনুষ্ঠানে কেমন।
মাস্টারে দেখাবো।
মিষ্টি অনেক অনেক থাল সে মগ পাইছে, প্লেট পাইছে, ম তারপর অনেক কিছু পাইছে। পরে পরে এডি তারপর থইছে শোকেছে।
শোকেসে থইছে।
আমার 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 জন্মদিনে কেক আনবো।
তোমার জন্মদিন কবে?
এক মাসে।
এক মাস আছে? ও, তোমার তোমার এখন কত বছর হয়েছে?
এখন না। কত বছর?
হুম,
আমার না, আমার আমার বছর তো দুই দুই বছর।
তোমার হবে দুই বছর। ও, তাই তুমি এখন আজকে কি কোনো খাওয়া দাওয়া কি করছিলা বাইরে? কি কি- বাইরে কি খাওয়াইছে তোমারে?
আমারে আমারে আইসক্রিম দিছে নানি।
আইসক্রিম যার কিছু দেয় নাই? ও,
আইসক্রিম খাইয়া পেট বাস।
আইসক্রিম খাই পেট বেড়ে গেছে। বাইরে গেছিল, কখন গেছিলা?
কোন গেছিলাম, আমার আমার নানি চকলেট আইসক্রিম কিনে দিছে, তারপর নানাই আমার দিয়ে আইসে করে।
ও আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি কি জানো?
আমার নাম হলো জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। হুম, ঠিক আছে।
তুমি কি বইলা গেছো?
আমি তো বলি নাই, তোমার মুখে শুনতে ভাল লাগে। তুমি যেরকম সুন্দর।
এটা একটা বেড়ার কলা কাইটা দিছে।
কে?
এটা তো ওর ওর ছবিতে দেখাইছে, ওর কলা কাইটা দিছে, তারপর আর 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 সব কাটা কাটা
ও আচ্ছা, বুঝলাম। দুপুরে কি ভাত খাইছিলা? ভাত খাইছো কি দিয়া?
লেবু দিয়া ডাল দিয়া।
লেবু আর ডাল তোমার কাছ থেকে আর যায় নাই, প্রতিদিন তুমি লেবু আর ডাল খাওই।
আমি আমার আলু আলু দিছে, তারপর মাছ দিছে, তারপর তারপর দিছে লেবু, তারপর ডাল ডাল দিছে, তারপর আমি খাইছি।
তো তুমি তো এটা এটা প্রতিদিনই তো আমি শুনি, প্রথম শুরু করো তুমি লেবু আর ডাল দিয়া।
আমি আমি তো মাছ দিয়েই তো খাই, ইংলিশ ইংলিশ মাছ
ও, ইলিশ মাছও প্রতিদিন খাও, লেবু আর ডালও প্রতিদিন খাও।
খাই।
ও আচ্ছা, ভালো।
আমার মা তো লেবু তো কিনে নাই, আমি তো লেবু ছাড়া খাই।